তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমরা কোথায় যাচ্ছি বলো তো, রেডি হয়ে এখন এই রাত্রে সাতটা আটটার সময় বাজারে যাচ্ছি ঠাকুর কিনতে, কার্তিক ঠাকুর। মানে আমাদের দুটো নতুন বৌদি বিয়ে করে এসেছে, মানে নতুন বিয়ে হলো দুর্গাপুজোর সময়, তো তাদের জন্য আমি আর আমার বান্ধবী এখন টাকার টাকা নিয়ে ঠাকুর কিনতে যাচ্ছি। আর আজকের ভিডিওটা প্লিজ সবাই স্কিপ না করে পুরো ফুল ভিডিও দেখো, মানে তোমরা একটু বেশি না হাসলেও হালকা পাতলা হাসবে, বাট এটুকু আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে। তো বিশ্বাস না হলে পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর বিশেষ করে আজকের ভিডিওটা একটু মানে কি খুব মজার হতে চলেছে। আর আমি আর আমার বান্ধবী এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর মানে আমার মাটা বৌদি ফৌদি সবাই দেখো এখন টাকা দিতে চলে এসছে। আর এখন কি বলবো, এই রাত্রির বেলা সবার ঠাকুর দেওয়ার মুড হলো, তো দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেল। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের।
আমরা চলে এসেছি ফাইনালি গাড়ির থেকে নেমে এখন আমরা ঠাকুরের আনার মানে ঠাকুর আনতে যাচ্ছি, ঠিক আছে?
আর দেখো বাজারে আমরা চলে এসেছি, মানে গাড়ির ভিডিওগুলো নিতে পারিনি। তো আমি আর আমার বান্ধবী এখন বাজারে চলে এসে মানে ঠাকুর নেবো, দেখছি কোন দোকান থেকে ঠাকুরটা নেওয়া যেতে পারে।
দেখি ঠাকুর কোথায় তো তো ভাই চলো, ঠিক আছে, ঠাকুর কিনবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো এখন আমি আর আমার বান্ধবী ঠাকুরের মানে দোকানের সামনে চলে এলাম।
পাবে ঠিক আছে,
আমরা না দুটো কার্তিক ঠাকুর নেবো, কারণ দুটো নতুন বৌদি না, বাট আছে এখন অনেক, কিন্তু অত কত দেবো বলো, তাই দুটোই দেবো। ওই দুটো পাশাপাশি দেখতে পাচ্ছ দুই ভাইকে তুলে নিয়ে যাবো এখন আমরা। ভাই সব থেকে ব্যাপার হলো কি জানো, একটি একটু ঠাকুরের কি দাম, আমি তো পুরো I am the অবাক। আমার বান্ধবী বলছে যে ভাই এত দাম এইটি একটু ঠাকুরের, বিশ্বাস করো ওইটা ওইটু ঠাকুরের প্রচণ্ড দাম এখন যা জিনিসপত্রের দাম। আর এই দেখো এই পুচকে পুচকে কার্তিকগুলোকে কি কিউট দেখতে। আর আমাদের ঠাকুর দুটোকে দেখো প্যাক করা হচ্ছে এখন। তোমরা কারা কারা এরকম ঠাকুর দিয়েছো? I think সবাই দিয়েছে, দেখেছি ভিডিও টিডিওগুলো। বিশাল বিশাল মজা হচ্ছে, বিশ্বাস করো প্রচণ্ড এক্সাইটমেন্ট, কারণ ফার্স্ট টাইম কাউকে এইভাবে ঠাকুর দিচ্ছি তো বিশাল মজা হচ্ছে, ভীষণ কি বলবো। আর দেখো যে দাদু বলছে যে বাবা তোরা জোড়া কার্তিক নিয়ে যাচ্ছিস, কার মাথায় এরকমভাবে বাজ ফেলতে যাচ্ছিস, তো তাই জন্য ঠাকুরটাকে একটু দেখিয়ে দিলাম। মানে হাসছে, আমরা দুজনে ঠাকুর নিতে গেছি তো সবাই তো ওখানে হাসছে। ওইগুলো সব আমাদের ঠাকুর তো হয় আশেপাশে বাড়ি। আর আমাকে একটা দিচ্ছে আর ওকে একটা দিচ্ছিলো, কিন্তু আমার তো ছুঁচ, তোমরা তো জানো আমার ভাইপো হয়েছে, আমি নিতে পারবো না, তো তাই ও যাচ্ছে। আর আমার বান্ধবীকে বলছি বান্ধবী তাকা একটু এদিকে, আর ও তাকিয়ে আছে, ও দেখছে, বলে আমাকে দেখাস না ভাই আমার লজ্জা লাগছে। আর আমরা এখন ঠাকুর টাকুর নিয়ে বাইরে চলে এসেছি, দেখো যাচ্ছি। আর আমার বান্ধবী এখন দুটো ঠাকুর নিয়ে, ওর দুটো ছেলেকে নিয়ে ও জখম। আর দেখো এখন কটা বাজে শুধু দেখো, আমরা এখন ঠাকুর নিয়ে যাচ্ছি, কি বলবো এখন গিয়ে কখন দেবো তার নেই ঠিক।
এই যে তো আমার বান্ধবী বলছে যে তোমাদেরকে ঠাকুরের মুখ দেখাবো যখন পুজো হবে, বাট এখন দেখাতে পারছি না। তো তাই জন্য দেখো আমরা বাজারের উপরে চলে এসেছি। আর এই বাজারটাকে তোমরা কারা কারা চিনতে পেরেছো আমাকে কমেন্টে বলো, আর ভিডিওটা কেমন লেগেছে একটু জানিও প্লিজ। আর সত্যি বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ফুল ভিডিও দেখো, বিশাল বিশাল মজা পাবে, মানে খুব সুন্দর হতে চলেছে ভিডিওটা। আর আমরা স্টেশনারি দোকানে যাবো বললাম, আর স্টেশনারি দোকানে চলে এসেছি, কারণ আমার বান্ধবীর ছেলের জন্য আইলাইনার কাজল নিতে আসছে, তো তাই জন্য আমরা কিছু কেনাকাটা করবো, তো তার জন্য স্টেশনারি দোকানে চলে এলাম। আর দেখো এখন ও দেখছে, আর দোকানদারও বলছে যে ভাই তোরা দুটো কার্তিক নিয়ে কী করবানি। তো কি বলবো, এখন আমার বান্ধবী আর আমি স্টেশনারি দোকানে এসেছি। আর গাইস বিশেষ করে সবাই আমাদের দিকে দেখছে, I think আমরা ভিডিও করছি তাতে তো দেখছে, আর দু দুজনে দুটো জোড়া কার্তিক নিয়ে যাচ্ছে, আরও দেখছে আর হাসছে সবাই। আর এখন দেখো স্টেশনারি দোকানে তো আবির পাওয়া যাচ্ছে না, আমাকে এখন আবির নিতে একা পাঠিয়ে দিল। আমি এখন একা আবির কিনতে যাচ্ছি, আবার বোম কিনতে হবে, ও মা। আর আমি আবির টাবির কিনে নিয়ে দেখো আসছি এখন। আর গাড়ির ধারে আমরা চলে এসেছি, গাড়িটাকে গাড়িতে ঠাকুরগুলোকে রেখে দেবো, কারণ কি বলবো দুটো ঠাকুর নিয়ে হাতে করে নিয়ে তো আর ঘোরা অসম্ভব ব্যাপার। আমরা ঠাকুর রেখে দিয়ে এখন আমরা দুজনে বিরিয়ানি কিনতে যাবো, আমি আর আমার বান্ধবী। ঠাকুর দিয়েছে বলে কি কিছু খাওয়া দাওয়া নাই নাকি, একটু ঠাকুর দিচ্ছে আনন্দ করে একটু কিছু খাইলে নাইলে তো হবানি। তাই আমি আর আমার বান্ধবী চললাম বিরিয়ানির দোকান খুঁজতে। আমাদের এখানে মানে খুঁজতে বলতে গেলে চিনি, কিন্তু এই যে মানে মুসলিমদের দোকান আছে তো, তা সেইগুলো এখন খুঁজে খুঁজে বাঙালি দোকান খুঁজতেছি আমরা দুজন মিলা। তো আমরা বিরিয়ানির দোকান খুঁজে পেয়ে গেছি, আর এখন যাচ্ছি দুজনা। দুজনে খুবই মজা করতে করতে যাচ্ছি, আর আরও মজা তো বাড়ি গিয়ে হবান, কারণ যখন ঠাকুর দুবান তখন তো আরও বেশি একদম, তখন তো একদম কি বলবো অ্যাডভান্স মুভি চলবে। আর আমরা বিরিয়ানির দোকানে চলে এসেছি খুঁজে খুঁজে, এখন আমাদের বিরিয়ানি দেওয়া হচ্ছে, আমাদের এখন বিরিয়ানি দেওয়া হচ্ছে দেখো। আর আমরা এখন দু প্যাকেট বিরিয়ানি নেব, কারণ সবাই মিলে এখন খাওয়া হবান তো বাড়ি গিয়ে, তাই জন্য। আর দু প্যাকেট বিরিয়ানি নেওয়া হয়ে গেলে, আর আমার বান্ধবী দেখো দেখছে, আর বিরিয়ানি নেওয়া আমাদের হয়ে গেছে, তো বিরিয়ানির প্যাকেট এবার প্যাক করবে। আর দেখো আমি ভিডিও করছি বলে আমার পাশ থেকে যারা যাচ্ছে সবাই দেখছে, আমার মান সম্মান আর কিছু রইলানি। তো বিরিয়ানি প্যাক করা হয়ে গেছে, এবার পয়সা দিচ্ছে আমার বান্ধবী। আর বিরিয়ানি নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এসে এখন নাম লেখা হচ্ছে কার্তিক ঠাকুরের, মানে পিছনে দেওয়া হবে তার জন্য। আর সব দর্শক দর্শকগণগুলোকে দেখুন তোমরা একটু।
আর একজন ভিখারি বসে আছে, দেখো খাচ্ছে শুধু। ও হচ্ছে কার ভিখারি, ভিখারি ভিখারি বসে খাচ্ছে। দেখো এসে কষ্ট হয়ে গেছে ঠাকুর এনে তার জন্য। আর সবাই এখন দর্শকগণ লিখছে, টিভি দেখছে। আমার বান্ধবী বলছে একটু টিভি দেখছি, আমি একটু দেখাম, এই টিভি দেখছে। আর এখন লেখা হচ্ছে যারা যারা ঠাকুর দিয়েছে তাদের নাম, আর তারপর কি অ্যাড্রেস ম্যাড্রেস এসব মানে লিখে দিতে হয় নাকি জানি না, তো তাই সেই সব লিখছে এখন। আর এই দেখো আমাদের লেখা কমপ্লিটলি হয়ে গেছে। দুটো ঠাকুর তো দুজনারই লিখতে হবে। আর সবাই অপেক্ষা করছে, আমাদের যেন লিখতে লিখতে কারেন্টই চলে গেছে। আর সবাই অপেক্ষা করছে যে কখন দেবো আমরা। আর লেখাগুলো দেখো, বাবা আমাকে ঘরে তুলে নাও, আমার পা ব্যথা করছে। তো এইসব আমরা লিখে দিয়েছি, কারণ বক্স ছেড়ে মানে এখন এ করার মতন টাইম নেই, তাই এইসব লিখে দিয়েছি আমরা। আর এখন ঠাকুরটা দিতে যাবো, চলো। মানে বিশ্বাস করো ভীষণ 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 মজা হচ্ছে ধারণা করার বাইরে। আর দেখো আমরা যাওয়ার জন্য এখন সবাই বাইরে বেরিয়ে পড়েছি, আর সবাই বেরিয়ে এসছে। আর আমাদের এখানে কারেন্ট চলে গেছে, মানে একদিক দিয়ে কী বলবো খুব সুন্দর খুব সুন্দর হয়েছে, কারণ কারেন্টটাও ঠিক টাইমে চলে গেছে। এই দেখো ঠাকুর নিচ্ছে, লুকিয়ে লুকিয়ে এবার রাখতে যাবো গাইস। সবাই বেরিয়ে পড়ছি একটা জার্নিংয়ে, এখন মারাপিট করতে হচ্ছে আমরা, বড় জার্নিংয়ে বেরিয়ে পড়লাম আমরা। দেখো সবাই আসছে। আজকে ভিডিওটা এই অবধি, টাটা। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু ফলো করে দিও। টাটা সবাইকে।